রাজ্যপাল পর্যন্ত পৌঁছবে। তো সেখানে সে ডেপুটেশন জমা দিতে গিয়ে কী হলো সেটি আজকে আলোচনা করব এবং তোমাদের সাথে আলোচনা করব। সেটা হচ্ছে গত 19 তারিখ এবং 20 তারিখ যে ফুড এসআই যে আন্দোলন হয়েছিল, পিএসসির সামনে অবস্থান হয়েছিল, তো সেখান থেকে কিন্তু বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছিল এবং যে গ্রুপটা রয়েছে সেটা হচ্ছে food SI anti corruption student unity যে গ্রুপটা রয়েছে, সেখান থেকে কিন্তু প্রাথমিকভাবে কিছু শিক্ষক এবং ছাত্রছাত্রীদের সহায়তায় কিন্তু একটা কেস ফাইল করা হয়েছে, তোমরা জানো, এবং খুব শীঘ্রই সেই কেসের আপডেটও আসবে। তো তাছাড়াও যে বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছিল, একদিকে তো আইনের লড়াই চলছিল, অন্যদিকে হচ্ছে রাজ্যপালের সাথে দেখা করার জন্য কিন্তু একটা আলোচনা হয়েছিল যে রাজ্যপালের সাথে দেখা করতে হবে এবং রাজ্যপালের সাথে দেখা করে বিষয়টা জানাতে হবে। তো সেখান থেকে কিন্তু রাজ্যপালের সাথে দেখা করে যে প্রসিডিওর রয়েছে সেটা তোমরা হয়তো অনেকে জানো, আবার অনেকে জানো না। সেটা হচ্ছে যে রাজ্যপালের সঙ্গে দেখা করতে হলে কিন্তু মেল করতে হয়, আগে থেকে পারমিশন নিতে হয় যে রাজ্যপালের যিনি সেক্রেটারি রয়েছেন, তো সেখানে, এবং সেই প্রসিডিওরটা কিন্তু সম্পন্ন করা হয়েছে এবং মেলও করা হয়েছে রাজ্যপালের সাথে সাক্ষাৎ করার জন্য, এবং সেই মেলের উত্তরও খুব শীঘ্রই আসবে যে কবে ওনারা দেখা করবেন বা কবে সময় দেবেন। তো তাছাড়াও আজকের 27শে মার্চ, আজকের হচ্ছে যেটা মেন বিষয় সেটা হচ্ছে আজকের ডেপুটেশন কিন্তু জমা দেওয়া হলো। সেটা হচ্ছে এই গ্রুপ যে রয়েছে সেখানকার কিন্তু গ্রুপের পক্ষ থেকে ডেপুটেশন জমা দেওয়া হলো, যেটা রাজভবনের গেটে কিন্তু জমা দেওয়া হলো এবং যেই ডেপুটেশনটা কিন্তু রাজ্যপাল পর্যন্ত পৌঁছবে। তো সেখানে সে ডেপুটেশন জমা দিতে গিয়ে কী হলো সেটি আজকে আলোচনা করব এবং সেখানে আমিও ছিলাম। তো ডেপুটেশন জমা দিতে তিনজন যাওয়া হয়েছিল এই গ্রুপের পক্ষ থেকে এবং সেখানে ডেপুটেশনটা কিন্তু জমা দিতে যেতেই প্রথমে গেটে যাওয়ার পর ওখানে যারা রয়েছেন কর্তব্যরত পুলিশ অফিসাররা, তারা কিন্তু খুবই ভালো ব্যবহার করলেন এবং তারা নিজে থেকেই আমাদেরকে ভিতরে নিয়ে গেলেন এবং ভিতরে নিয়ে গিয়ে যেখানে ডেপুটেশন জমা করানো হয় তো সেখানে ডেপুটেশন জমা করলো। জিজ্ঞেস করা হলো যে কোথা থেকে এসেছেন, কী বিষয়ে ডেপুটেশন দিতে চান, তো সব কিছু। এবং আমরা যে বিষয়টা নিয়ে ডেপুটেশনটা জমা দিয়েছি তো সেটা এখন আমি স্ক্রিনে তোমাদের বড় করে দেখাচ্ছি, সেটা দেখো এবং আমি তোমাদের পড়ে শোনাচ্ছি। যে সাবজেক্টটা যেটা রয়েছে সেটা হচ্ছে যে urgent appeal for the intervention due to the irregularities in the Public Service Commission West Bengal regarding the competitive examination for the recruitment of the Sub Inspector of Food Grade 3 2022। তো এটাই কিন্তু আমাদের ম্যাটার ছিল এবং এটা কিন্তু আর্জেন্ট খুব অ্যাপিল করা হয়েছে, অর্থাৎ আবেদনটা করা হয়েছে যাতে খুব তাড়াতাড়ি কিন্তু এই বিষয়টা নিয়ে চিন্তা ভাবনা করা হয় এবং আমরা প্রত্যেকেই কিন্তু একটা উদ্বেগের মধ্যে আছি যে সত্যি কি এক্সামটা ক্যান্সেল হবে কি ক্যান্সেল হবে না, সেটার কিন্তু এখনও পর্যন্ত সত্যি কথা বলতে কোনো রকম কনফার্মেশান নেই যে এক্সামটা ক্যান্সেল হবে কি হবে না। তো কেস তো চলছে, সেটা এলে বোঝা যাবে। এবং আজকের যেটা তোমরা স্ক্রিনেও দেখতে পাচ্ছ যে এখানে যেটা গভর্নমেন্ট সেক্রেটারিয়েট যেটা আছে সেটা কিন্তু তারা কিন্তু রিসিভ করেছেন ডেপুটেশনটা এবং এখানে স্ট্যাম্প দিয়েছেন দেখো 27শে মার্চ 2024, এখানে সিগনেচারও রয়েছে রাজভবন ওয়েস্ট বেঙ্গল আর গভর্নর্স সেক্রেটারিয়েট। তো এখানে কিন্তু রিসিভ করা হয়েছে এবং তোমরা আমার হাতে যেটা দেখছো সেটা হচ্ছে এই রিসিভ কপি, এটা কিন্তু রিসিভ তারা করেছেন এবং খুব শীঘ্রই কিন্তু এর খবর আসবে। এবং যেটা বলার সেটা হচ্ছে দেখো গ্রুপের পক্ষ থেকে যারা অ্যাডমিনে রয়েছেন তারা কিন্তু সব সময়ের জন্য আলোচনা চালাচ্ছেন যে আগামী দিনে কী হবে। তোমরা প্রত্যেকেই জানো যে ভোট আসছে, তো সেই ভোটের আগে, ভোট শুরু হওয়ার আগে কিন্তু যা করার করতে হবে এবং সেটা নিয়ে কিন্তু দীর্ঘ আলোচনা চলছে। হয়তো 1 থেকে 2 দিনের মধ্যে কিন্তু বা পুরো ম্যাটারটা ডিসক্লোজ করা হবে যে অ্যাকচুয়ালি গ্রুপের পক্ষ থেকে কি করা যেতে পারে বা আমরা কি করতে চাইছি, সেটা কিন্তু যারা অ্যাডমিনে রয়েছেন তারা প্রত্যেকেই আলোচনা করছেন এবং আলোচনার পর কিন্তু পুরো ম্যাটারটা কিন্তু গ্রুপের মধ্যে ডিসক্লোজ করা হবে। এবং যদি ফান্ডিং প্রয়োজন অবশ্যই, এবং সেই ফান্ডিংয়ের ব্যাপারেও কিন্তু তোমাদেরকে বলা হবে। এবং আমি বলবো যে প্রত্যেকে কিন্তু আন্দোলনের জন্য প্রস্তুত থেকো, আমাদের কিন্তু রাস্তায় নামতে হবে। আমরা আইনি লড়াই লড়ছি, গভর্নর্সকেও জানাবো এবং সেখানে অলরেডি আজকে ডেপুটেশন দিলাম, এটা কিন্তু তোমাদেরকে জানালাম। এছাড়াও আমাদের কিন্তু যে লড়াইটা করতে হবে সেটা হচ্ছে পথে নেমে লড়াই করতে হবে এবং প্রত্যেকে প্রস্তুত থেকো এবং প্রত্যেকে ভরসা রেখো যে আমরা এই exam cancel করানোর জন্য আমাদের 100% দিয়ে চেষ্টা করবো যাতে এক্সামটা ক্যান্সেল হয়ে রি এক্সাম হয় এবং সেটাও খুব তাড়াতাড়ি হয়। তো আজকের এইটুকু আপডেট দেওয়ার ছিল যে কেউ হতাশ হয়েও না, প্রত্যেকে নিজেদের মধ্যে একটা এ রাখো যে আমরা অবশ্যই এক্সামটা ক্যান্সেল করার জন্য আমরা 100% দিয়ে চেষ্টা করব এবং খুব শীঘ্রই কিন্তু আন্দোলনের ডাক দেওয়া হবে এবং সেই আন্দোলনে কিন্তু সবাই সবাই সবাইকে আসতে হবে, যারা আমরা অ্যাসপিরেন্ট আছি এবং যারা পরীক্ষা দিয়েছি প্রত্যেককে আসতে হবে। যারা পরবর্তীকালে পিএসসির বিভিন্ন পরীক্ষা দেবো ভাবছি তারাও কিন্তু আন্দোলনে যোগদান করবে এবং এই আন্দোলনকে বৃহত্তর আন্দোলন করে দেখাতে হবে এবং আমাদের সর্বোপরি রাস্তায় নামতে হবে। এটাই হচ্ছে মূল কথা থাকলো। আশা করি তোমরা প্রত্যেকে বিষয়টা বুঝতে পারলে। তো আজকের এই পর্যন্ত আপডেট এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চোখ রাখবে এই চ্যানেলে এবং যে কোনো জিজ্ঞাসার জন্য অবশ্যই তোমরা কমেন্ট করবে, কমেন্ট বক্সে রিপ্লাই পেয়ে যাবে। এবং প্রত্যেকে ভালো থেকো, সুস্থ হবো, কথা হবে কিন্তু পরবর্তী ভিডিওতে।